শিলিগুড়িতে বাংলা ভাষায় সাইনবোর্ড বাধ্যতামূলক করতে উদ্যোগ, সচেতনতামূলক বৈঠকে পুরনিগম। শিলিগুড়ি শহরের বুকে এবার বাংলা ভাষার মর্যাদা রক্ষায় দৃঢ় পদক্ষেপ নিল শিলিগুড়ি পুরনিগম। শহরের প্রতিটি সাইনবোর্ডে বাংলা ভাষা ব্যবহার বাধ্যতামূলক করতে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে পুরনিগম কর্তৃপক্ষ। এই সিদ্ধান্ত কার্যকর করার আগে ব্যবসায়ী সংগঠন ও সংশ্লিষ্ট বিভিন্ন মহলের সঙ্গে আলোচনা করতে বৃহস্পতিবার এক সচেতনতা ও মত বিনিময় সভার আয়োজন করা হয় শহরের দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে। সেই সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব, পুরনিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, মেয়র পরিষদের সদস্যরা এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। শুধু প্রশাসন প্রতিনিধিরাই নয়, এই আলোচনায় অংশ নেন শহরের বহু ব্যবসায়িক সংস্থার প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ব্যক্তিগত দোকানের মালিক, বেসরকারি অফিস, রেস্তোরাঁ, হোটেল ও হাসপাতালের প্রতিনিধিরাও। সভায় মূলত বাংলা ভাষার গুরুত্ব, সাংবিধানিক অধিকার এবং শহরের চেহারায় বাংলা পরিচিত বজায় রাখার প্রয়াস নিয়ে আলোচনা হয়। পুরনিগমের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অনেকে। শহরের ভাষা শহরের গর্ব, এই বার্তাই উঠে এলো এদিনের আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আমরা আজকে যেটা হলো, এই মিটিংটায় আমরা একটা জিনিস অনুভব করলাম যে শিলিগুড়িতে যে বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকেন তারা খুবই সহৃদয়তার সাথে এগিয়ে এসেছেন। বাংলায় থাকার সুবাদে, শিলিগুড়িতে থাকার সুবাদে তারা এই জায়গাকেই তাদের হোমল্যান্ড, অনেকেরই জন্ম, কাজ করতে করতে অনেকে পরে আসলেও একাত্ম হয়ে গেছেন, সম্পৃক্ত হয়ে গেছেন শিলিগুড়ির সাথে, বাংলার সাথে। তো বাংলা ভাষার সাইনবোর্ড লেখার কাজ শুরু হয়েছে। এটা এমন একটা বিষয় যার সাথে আবেগ জড়িত, যার সাথে ভালোবাসা জড়িত, যার সাথে নিজের হৃদয় এর আবেগ জড়িত। সুতরাং এটা জোর করে চাপিয়ে দেওয়া কোনো বিষয় হতে পারে না। সেটা অতীতে অনেক আন্দোলন, শেখ মুজিবুর রহমানের আন্দোলনের মধ্যে দিয়েও সেটা, একটা জাতি গঠনের মধ্যে দিয়েও সেটা বারে বারে প্রমাণিত হয়েছে। বরাক উপত্যকায় তার সাক্ষী থাকছে। তো আমরা খুবই আশাবাদী। আমি বিভিন্ন যারা প্রতিষ্ঠান তাদের সাথে আলাদা করে কথা বলবো। আমরা এটা নিয়ে একটা কর্মপদ্ধতি তৈরি করব যোগাযোগে, যে মহালয়ার দিন সকালবেলার মধ্যে যে ভোরবেলা আমাদের প্রভাতী অনুষ্ঠান হয় মহালয়া, সেই দিন একটা আমাদের গুরুত্বপূর্ণ দিন। সেই দিনের মধ্যে সময়টা পেয়ে যাচ্ছে, সেপ্টেম্বরের মাঝামাঝি হবে, পুজো আগে আছে, এবার আগস্ট মাস পাচ্ছে, আরো দেড় মাস টাইম। সবার সাথে যোগাযোগ করব। অন্তত পক্ষে সাইনবোর্ডের যে একটা পরিবর্তন, সেটা মানুষের কাছে দৃশ্যমান হবে, এটা আমার প্রত্যয়। এবং সেই কাজটা আমরা সবাই মিলে একসাথে করব। আজকে বিরোধী দল নেতাও এসেছিলেন, তিনিও বক্তব্য রেখেছেন। প্রচুর গণসংগঠনের প্রতিনিধিত্ব এসছেন, ব্যবসায়ী প্রতিনিধিরা এসছেন, তারা অনেকে বলেছেন, অনেকে বলতে পারেননি। তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। এবং এই কাজটা আমরা সবাই মিলে করতে পারবো। প্রেস, মিডিয়া সবাইকে অনুরোধ করব যে এখানে যে ভাষায় আমরা বলছি, অন্য ভাষার প্রতি আমাদের সমমর্যাদা, সমান ভালোবাসা, সমান শ্রদ্ধা, কিন্তু যেহেতু বাংলা এবং আমরা এখানেই থাকি, বাংলাটাকে উপরে রেখে যে কোনো ভাষার সাইনবোর্ড লিখুন, সবটাই স্বাগত। বাংলায় সবার সমমর্যাদা থাকবে। এই সমমর্যাদা এবং একসাথে চলা, এই যে একটা সংঘবদ্ধ জোর, সেই সংঘবদ্ধতা নিয়ে আগামী দিনে আমরা আরো অনেক ভালো কাজ করতে পারবো। সেই কাজের এটা একটা শুভ সূচনা। একটু এটা আমি সার্ভে করিনি, কিন্তু দেখো এটা পার্সেন্টেজের থেকে বড় কথা, একটা মানুষের ব্যাপারটাকে গ্রহণ করা একটা বিষয়। এটা এমন একটা বিষয় জোর করে করা যায়, এটা মানুষ তার নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজটা করবে এবং সেই কাজটা এগিয়ে আসছে এবং এটা খুব ভালোভাবে হবে এবং অনেকটা হবে, এটা আমাদের আমার আশা। সেটা আমরা দেখবো যাতে এভাবে হয়।
আজকে এই মহতী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন শিলিগুড়ি পৌর নিগমের মাননীয় মেয়র পরিষদ বর্গ, মাননীয় চেয়ারম্যান, বিশিষ্ট শহর নাগরিক সহ শিলিগুড়ি অর্গানাইজেশনগুলো রয়েছেন। সকলকেই আমরা আজকে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে এই সভায় আসা। প্রতিটি দেশের মানুষ ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন ভাবে নিজের মত প্রকাশ করে। সব রকম পরিচয় লেখা ফলক, বিজ্ঞপ্তি পট এবং চিহ্ন অন্য যে কোনো ভাষার সঙ্গে প্রথমে বাংলা ভাষা। বিগত আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি নম্বর ছশো চুয়ান্নর মাধ্যমে জনসাধারণের প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যাতে বলা হয়েছিল যে সমস্ত রকম পরিচয় লেখা ফলক, বিজ্ঞপ্তি পট এবং চিহ্ন অন্য যে কোনো ভাষার সঙ্গে প্রথমে বাংলা ভাষায়। মূলত সকল নগরবাসীদের কাছে বাংলা ভাষাগত ঐতিহ্য বজায় রাখা এবং সকলের অন্তর্ভুক্তির জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে আগামী চোদ্দই সেই অনুরোধকে যথাযথভাবে গুরুত্ব দিয়ে পুরনিগম বিগত বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মেয়র পরিষদ সভায় বিষয়টি অনুমোদন করে ও নেপালি পত্রিকায় প্রকাশিত হয়। বিগত আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। এছাড়াও বিগত বিশে মে থেকে তিরিশে মে পর্যন্ত তারিখ পর্যন্ত তিরিশে জুন তারিখ পর্যন্ত হয়েছে। এরপর মাননীয় মহানাগরিকের নির্দেশে আমরা চাইছিলাম যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক সিদ্ধান্ত।